মন্দিরে মন্দিরে নগরিস। তৌহিদ আদিয়ানি ওই জালমুড়ি আনি করলে নগরিস। ইমানের পথতায় আমার রসুলের দিকে চলে আসো, দ্বীনে ইসলামের দিকে চলে আসো, নতুন করে তওবা করে ঈমান আনো, তওবা করি ঈমান আনো। বাউল গান গাই গাই দলিল দিলে কান্দাইও না ও ভান্ডারি, মুখে নাও তো হওয়ার হান্দানি আছে, জাহান্নামত গোড়া জনম্বর হান্দি, ঠিক কি না? ভান্ডারি হলো নতুন হারণ কি ভান্ডারি হল তো নবীর গোলাম। হযরত আহমদুল্লাহ কাদেরী তিনি কি নতুন ধর্ম দিয়েছেন নাকি তিনিও নবীর গোলাম? তিনিও গৌসে পাকের গোলাম। সুতরাং ভান্ডারিও তোমার চিনবে না। তোমার গরু মহিষ যেগুলোর জন্য তুমি কান্নাকাটি করেছো সেগুলো কোনো কাজ আসবে না। সময় থাকতে তওবা করে কোথায় আসে? ইমানের পথে, নবীর দরবারে, নবীর দ্বীনের মধ্যে আসো। কারণ বেলায়েত মতলক নবীর শরীয়ত থেকে মুক্ত হয়ে গেলে সেখানে কোনো বেলায়েত নাই, শয়তান আছে। শয়তান গোসে পাকের বেলায়েত মুকাইয়্যদ। সুবহানাল্লাহ। মুকাইয়্যদ মানে হচ্ছে নবীর শরীয়ত দ্বারা বন্দী। তো কার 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 বেলায়েত বন্দী? সিদ্দিকে আকবরের, সৈয়দনা আবু বকর সিদ্দিকের বেলায়েত মুকাইয়্যদ, ওমর ফারুকের বেলায়েত, ওসমান গনির বেলায়েত, মাওলা আলী শের খোদার বেলায়েত, গৌসে পাকের বেলায়েত, হযরত ইমাম রব্বানির বেলায়েত, বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর বেলায়েত মুকাইয়্যদ। সকল আল্লাহর ওলিদের বেলায়েত মুকাইয়্যদ। বেলায়েত কখনো মুতলক হতে পারে না। মুতলকের নামে দান্দাবাজি করে ঈমান নিয়ে বেলায়েতের নামে কুফরি ঢুকাই দেয়, সেটা শয়তান। বেলায়েত মুতলাকার অ্যাডভার্টাইজ করে একমাত্র, একটু জোরে বলেন না, একটু জোরে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের ঈমান আকীদা এই সকল শয়তান থেকে হেফাজত করুন, গোস্তাকে রসুল থেকে আমাদেরকে দূরে রাখুন। এই বয়সে, এই বুড়ো বয়সে আব্বাজান যখন নামতেছেন, আমি খেয়াল করতেছি নিজে নিজে কেঁপে কেঁপে নামতেছেন। আশি বছর বয়সে এই শীতের রাতে একটার পর একটা, আজকে এখানে কালকে এখানে, এখানে এসে এভাবে এখন মুজাহেদানা বেশে হয়তো বন্দুক, অন্য বন্দুক হইলে আর আর গর্বে ছাতি ভুলে গর্বে কি ফুলে? কারণ আমার নবীর হাতে ছিল সারাক্ষণ তলোয়ার। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় জিহাদ করো। মুজাহিদা তো অনেক রকম আছে, সেখানের মধ্যে একটা সুন্নত হচ্ছে অস্ত্র নিয়ে জিহাদ করা। আমার নবী অস্ত্র ধরেছেন কি ধরেন নাই? আবু বকর সিদ্দিক ধরেছেন কি ধরেন নাই? ওমর ফারুক ধরেছেন কি ধরেন নাই? ওসমান গনি ধরেছেন কি ধরেন নাই? হায়দারে কাররার ধরেছেন কি ধরেন নাই? তা হায়দারে কাররার যিনি বেলায়েতের শাহেনশাহ, সুবহানাল্লাহ, যার যার বেলায়েতের তারিফ তারা প্রায় সময় করে, হয়তো বেলায়েত তাইলে অলি হইলে বন্দুক না লাগে, তার মানে তারা হয়তো চাঁদে মৌলা আলীতুন যেহেতু তলোয়ার আসিল, অস্ত্র আসিল, তাহলে মৌলা আলীতুন বেলায়েত নেই। তারা হতাইল না, ঠিক কি রে? বন্দুক আছে আছে, বন্দুক কিনলে লাগে শঙ্খ ফারে একটা ওয়াজ করে সেটা বুঝিবে। এটা বই বই ওয়াজ করার দে খবর ভাড়া দিদি উত্তর বীরের মধ্যে বিয়ার মধ্যে উই ফুকে ডিবি গৌরী না ওই উঠতে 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 বলে হয় কত ফরিয়াদ গরি গরি উঠতে উত্তর বিড়ার মধ্যে কি উঠতে দেয় উই ফুকে তোলনার দেন। মলয়ও হতুন নির্ধারিত আছে হুজুর, একখানা যায় না মিলাদ শরীফ পড়াই দিলে পর ছড়াই দিবে বিশ হাজার টাকা। এলে মলয় হতুন আছে না নেই? হত উয়ুর ডিবি এলে মলয়ের উসিলাই মাজারে গিয়ে বারাদায় দেখল আজকে মজগরুও বারাদাই মজগরু কিউ দেয় মহিষ দেহে এগুলো আসে হয়তো আরা কেন গেলে আরা বলে বারাত যাই, আরা বারাত যাই। তো এলে উয়ুর ডিবি তুললে যত হাম এলে বেতাল্লা হাম কিনা আছে উয়ুর ডিবি উত্তরে যার যাও তার বাবাই কি ইউর মধ্যে আস্তানা একিন বেকিন করে হন হন গ্রুপে এই বাউল মাইজ ভান্ডারে অর্ডার বুয়ালি কলন্দরের মাজার হইলাম তো মনত আছে না আর না মাতে এই দোকাবাজে হাত দে আর বাঙালিও দোকা এত খাইতে পারে দে, বাঙালি আর কিছু খাইতে পারক না পারক দোকা খুব মন আর জুবুরে খাইতে পারে, ঠিক কি নেই?
ওটা বুয়ালি কলন্দরের মাজার উদ্দি হন বলে কি বাঁধি দিয়ে বুয়ালি কলন্দরের মাজার কি একটা মাজার করতে নাই। বুয়ালি কলন্দরের মাজার তো আটেকটা জল দিয়া তা ফানি ফটো না তোরা এটা কত মাজার গেলে হয়তো ওমা মসুর করা ছুরি দিলে এটা গাছে থই দিত দুয়া উড়ে। এটা আর খোয়া হতো না বাজি ইয়াং জেনারেশন তো শতান তখন এই শতান আস্তে করে জমানা হয়েছে হারা তারার কেরামতি না লুকাইও রাই না পারে। এটা ড্রোন উগ্র তুলি দি কি তুলি দি অকদা সাথ দে এডে এর হলো দুয়ানো গুড়ি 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 বেরকে ফোক গুড়ি গুড়ি ফোক। তাহলে কেরামত বাস্ট হই না নয় হন না হুয়া তা আচ্ছা কেরামত বাস্ট হইলে কি হইব? ইটা দেখি ওরস সারে দিতে কিন্তু গুণে নয় ওরস সালাত আছে আছে না নাই? এগুলোর বিরুদ্ধে জেহাদ নজওয়ানদের করতে হবে, ওরা রসুলের সৈনিকদের করতে হবে। আমরা বেচা যায় ওই একটা কথায়, রসুলের সৈনিক, রসুলের সৈনিক আমরা সবাই, গৌসে পাকের মোরা গুণ ফাড়া দিতে যত এক তারা আর আর লইরে ফাড়া দিতে সব বাউলরে লালনরে। আসলে তো বোঝা যায় তোমরা আমাদেরকে নিয়ে ফটকাবাজি করছো, প্রতারণা করছো। ইনশাল্লাহ আমার নওজোয়ানদেরকে সাথে নিয়ে, আমার জেহাদিদেরকে সাথে নিয়ে, যাদের দিলের মধ্যে মদিনাওয়ালা বাসা বেঁধেছে, যাদের জবানের মধ্যে হোসাইনের জিকির রয়েছে, তাদেরকে সাথে নিয়ে, মুরব্বীদেরকে সাথে নিয়ে, সবাইকে সাথে নিয়ে, যারা একমাত্র আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর ঐক্য হতে ইচ্ছুক, তাদেরকে সাথে নিয়ে আমরা বাহাত্তর জন, কয়জন?
বাহাত্তর জন।
আমাদের বাইশ হাজারের দরকার বাইশ হাজারের দরকার তারা বলো বাপের পুত্র মিলিয়ে তো দুইজন, কয়জন?
নাই, নাই।
একজনে লিখেছ, হুজুর আপনি তো শুধু একা, আপনি ভয় করিয়েন না, আমরাও আছি। আমি আপনি আমাকে একা দেখলেন কোথায়? আমার সাথে আল্লাহ এবং আল্লাহ রসুলও আছে। যার সাথে মদিনাওয়ালা থাকে সে কি একা? একা নয় নয়, আমরা আবার বাইশ হাজারও নই, আমরা বাহাত্তর জন। আমাদের ডুলা এটা মুসলমানের ডুলা, বর্গের ডুলা নয়। আর ব্যাংক খুঁজছে দেখুন ফেটে এলে ডুলো। এই আহলে সুন্নাত ওয়াল জামাত মাসলাকে আলা হযরতের ভিত্তিতে, শুধুমাত্র আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিত্তিতে হবে। ঠিক কি না? ঠিক কি না? ইনশাআল্লাহ অতি সত্বর দেখতে পাবেন ইনশাআল্লাহ এমন আহলে সুন্নাত ওয়াল জামাত যেটার পরিচয় দিতে আপনারা গর্ববোধ করবেন। আপনারা কি করবেন? ওই বানাইয়ের ডললে বানাইয়ের ডললে ইতস্তত ফরানো করিব ফতান ফেলাম দিয়ে আসলে সম্মান করতি না বেজুত করবি।
ঠিক কি না? আল্লাহ তাআলা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী সকল সুন্নি ভাইদের ঈমান আকীদাকে হেফাজত করুন। আমাদের মুর্শিদ করিমের হায়াতে তাইয়্যিবার মধ্যে অফুরন্ত বরকত আতা করুন। যে মুজাহিদানা বেশে বাতিলের বিরুদ্ধে তিনি আতঙ্ক ছড়িয়ে যাচ্ছেন, তার সে আদর্শের উপর ইস্তেকামতের সহিত থেকে আমাদের সকলকে হোসাইনি সৈনিক হওয়ার তৌফিক দান করুন।